যে সকল দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে। কেন রে ভাই? যখন 14 সাল এবং 24 সালে বিএনপি অংশগ্রহণ করে নাই বা জামাত অংশগ্রহণ করে নাই, তখন তো বলেন নাই যে সকল দলের অংশগ্রহণ নির্বাচন করতে হবে। এখন কেন বলছেন?
নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীর জাফর আলী খান তো সিরাজউদ্দৌলারই নিয়োগপ্রাপ্ত।
এখন সেনাপ্রধান তো আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত, কেন এমনটি হলো?
এখন এ প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই।
জি, কিন্তু আপনি যদি সেইটাই বলেন তাহলে কি এই রিয়ালাইজেশনটি আপনারা গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পারলেন? ওবায়দুল কাদের সম্ভবত আবারও বিচ্ছিন্ন হয়ে গেছে। তাকে যে প্রশ্নটি আমি রাখতে চাই এখন, যে জনাব ওবায়দুল কাদের, আপনারা এই সেনাপ্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন, সেটি কি আপনারা এই গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন, নাকি আপনারা ধরেন
আমরা মুখ খুলেছি, আমরা সেনাবাহিনী সম্পর্কে কোনো বক্তব্য রাখিনি, যদিও আমরা দেখেছি তাদের নীরব উপস্থিতির মুখে।